আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো চলে আসছে গোধূলি ফ্যাশন। এটা হবে আপনার নূর মেনশন মার্কেটে তৃতীয় তলা একটা সুন্দর পেয়ে যাবেন। ভাইদের একাধিক শোরুম আছে, আপনার যে কোনো শোরুম থেকে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে আমরা কিছু আপনাদের পার্টি আমরা ব্লাউজ দেখে দেবো। আমাদের সঙ্গে ভাই আছেন।
ইন্ডিয়ান পার্টি ব্লাউজ, এগুলো হচ্ছে অর্গানজা কাপড়ের উপরে স্লিভলেস হাতা।
অর্গেনজা, ওকে,
এগুলোর ভিতরে হাতা দেওয়া আছে, চাইলে হাতাও লাগাই নিতে পারবেন।
আচ্ছা।
মেগি হাতা হবে, ভিতরে কাপড় দেওয়া আছে। এই যে ডিজাইনটা, সামনের ডিজাইনটা আর হচ্ছে পিছনের ডিজাইনটা,
আর এগুলো কিন্তু দুই পাশে কিন্তু গর্জিয়াস কাজ করা, সামনে পিছনে দুই পাশে কাজ পাচ্ছেন আপনারা।
গর্জিয়াস কাজ করা। আর এগুলো ফ্রি সাইজের। আমি কালারগুলো দেখাইতেছি, কালারগুলো দেখতে পারেন।
কাটালি কালার, ওকে,
কাঠালি কালার, এটা হচ্ছে sea green colour.
Second colour.
এগুলো সব ফ্রি সাইজের, ভিতরে কাপড় আছে, বড় ছোট করে নিতে পারবেন। এখন বডি 38 আছে, ভিতরে কাপড় আছে। সারিয়ে নিলে 44 পর্যন্ত, 42 পর্যন্ত বডি হবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, গাঢ় ম্যাজেন্ডা কালার।
প্রাইস কেমন থাকবে? এটা প্রাইস কত হবে ভাই?
এগুলোর প্রাইস পড়বে আপনার 900 টাকা করে।
900 টাকা। হোলসেল প্রাইসটা অনেক কম হবে না?
হ্যাঁ, হোলসেল নিলে পরে আমাদের সঙ্গে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, হোলসেলে আমরা হোলসেল দামটা বলে দেবো। আর এটা খুচরা দামটা পড়বে 900 টাকা করে।
এগুলো তো আপনারা নিজেরা ইম্পোর্ট করেন।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান পার্টি ব্লাউজ সব ইন্ডিয়া থেকে আসে, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। গাঢ় বেগুনি কালারটা,
ওকে,
স্লিপলেসের মধ্যে ডিজাইনটা, স্লিপলেসের মধ্যে অন্য একটা ডিজাইন দেখা দিচ্ছে। এটা হচ্ছে নেট কাপড়ের ভিতরে,
নেট কাভারের ভিতরে, ওকে,
এটা পরি হাতার, এটার ভিতরেও কাপড় আছে। আর এটা পিছনের সাইডটাই যে, এটার মধ্যে কয়েকটা কালার হবে, কালারগুলো দেখাইতেছে। এটা হচ্ছে কালো কালার,
ব্ল্যাক কালার, ওকে,
সবগুলো পিছনের ডিজাইন সুন্দর।
এখানে ইয়েলো কালার আছে,
আর এটার দাম পড়বে 550 টাকা করে।
550, ওকে,
এগুলো ইন্ডিয়া থেকে আসা, এগুলো ফ্রি সাইজের, বডি 38 আছে, ভিতরে কাপড় আছে, 40 পর্যন্ত করতে পারবেন। ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনের সুন্দর।
ওকে, এটা হোয়াইট কালার। তো আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদের। গাউস নূর মেনশনে আপনার তৃতীয় ক্লাসে পেয়ে যাবেন আপনারা।
গাউসিয়া নূর ম্যানশন, দ্বিতীয় তলায়।
এই ভাইদের একাধিক শোরুম আছে, আপনার যে কোনো শোরুম থেকে যোগাযোগ করতে পারবেন। নিউ গুদুল নামে আরও দুটি শোরুম আছে ভাই, তিনটি শোরুম টোটাল। আপনার যে কোনো শোরুম থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো যোগাযোগ করে নেবেন আপনারা। তো আজকে পর্যন্ত দেখলাম, যাদের ভালো লাগবে চলে আসবেন। ভাই তো অনেক স্টক আছে, প্রতিটা শোরুমে কিন্তু এরকম অনেক অনেক স্টক আছে, যারা হোলসেল বিশেষ করে যোগাযোগ করবেন, হোলসেল রেটটা আরও কম হবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।